নমস্কার, জয় মা মহামায়া। আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি নিয়ে অনেকেই বলতে বলেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। তো যেহেতু আমি কথা দিয়েছিলাম যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো, আলোচনা করব, তাই এই ভিডিওটা বানাচ্ছি। বিষয়টি হচ্ছে পঞ্চমুণ্ডী আসন, পঞ্চমুণ্ডী সাধনা। তো ফার্স্টে বলি যে পঞ্চমুণ্ডী সাধনা নিয়ে বা পঞ্চমুণ্ডী আসন নিয়ে এর যে কি কি লাগে, কিভাবে সাধন হয়, তার একটা অল্প বিস্তর ধারণা প্রত্যেকের মনেই রয়েছে। তো আমি আবার সেগুলোকে আরেকবার বলছি। তো একদম ফার্স্টে যেটা বলবো যে পঞ্চমুণ্ডী সাধনা করার কারণ, এই সাধনাটি কিন্তু কোনো বইতে লেখা নেই যে এটি মাস্ট বি প্রেটেন্ডেন্ট। বলা যেতে পারে যে প্রাচীনকাল থেকে এটি চলে আসছে, কোনো পুঁথিতে কিন্তু এটি সৃষ্টি হয়নি, কিন্তু পরবর্তীকালে এটি পুঁথিতেও ছড়িয়ে যায়। এটি ঘরানার সাধনা বা ঘরানা অনুযায়ী চলে আসছে, মানে ঘরানার কোনো একজন পুরুষ এই পঞ্চমুণ্ডী সাধনা মাতৃকৃপায় পেয়ে যান এবং সেই আসন স্থাপন করেন। এরপর সেই আসন ধরে তাদের জপ সাধনা তারা করতে থাকে। এবার সেই ঘরানারই যখন তাদের যখন শিষ্যরা বা অন্য ঘরানা থেকে যখন কেউ আসছেন, তখন কিন্তু সেই আসনে বসানো হচ্ছে এবং সেই সাধনা করানো হচ্ছে। এবং এইভাবেই সমাজে বিভিন্ন মানুষের দ্বারা কিন্তু এই সাধনা ছড়িয়ে গেছে বহু প্রাচীনকাল থেকে। এবার একটা ভীষণ মজার এবং বিস্ময়কর কথা বলবো, যেটা আজ অবধি কেউ বলেনি। এই পঞ্চমুণ্ডী ব্যাপারটা নিয়ে প্রত্যেকের মনে একটা রোমাঞ্চ আছে, একটা জিজ্ঞাসা আছে, একটা ভীষণ ভয়ের ব্যাপার। অনেক সাধকও কিন্তু যারা পঞ্চমুণ্ডিতে বসেননি তারা কিন্তু বিভিন্ন রকমের চিন্তা ভাবনা রাখেন পঞ্চমুণ্ডী সম্পর্কে। তো যেটা বলবো সেটা হচ্ছে, পঞ্চমুণ্ডিতে বসার জন্য কোনো আচার বা কাউকে বিশেষ কোনো অধিকার প্রাপ্ত হতে হয় না।
যে কোনো মানুষই কিন্তু পঞ্চমুণ্ডী সাধনা করতে পারে, তার জন্য not necessary যে আমাকে বিশাল রকমের কোনো একটা অভিষেক রাখ থাকতে হবে, আমার বিশাল রকমের কোনো একটা পারমিশন থাকতে হবে, এরকমটা কিন্তু নয়। যারা এগুলো বলে তারা হয়তো কোনোদিনও পঞ্চমুণ্ডী আসনে বসেনি, তাই এই কথাগুলো বলছে। যেমন মহাশঙ্খ মালা করতে গেলে মহাশঙ্খ মালায় অনেকেই জপ করেন, সেটা জপ করতে গেলে যেমন কোনো অধিকার বা স্টেজের ব্যাপার থাকে না, যেটা থাকতে হয় সেটা হচ্ছে সাধনা সম্পর্কে একটা এক্সপিরিয়েন্স থাকতে হয়, যদিও সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু বিশাল হতে হয়। তো সেইটুকুনি দরকার। এই পঞ্চমুণ্ডী সাধনা কিন্তু সাধারণ মানুষও করতে পারেন, যারা সাধন ভজন করছেন তারাও কিন্তু করতে পারেন। কিন্তু হ্যাঁ, এরও কিছু ব্যাপার রয়েছে, সেগুলোও বলবো। পঞ্চমুণ্ডী সাধনা কিন্তু যোগ সাধনার ক্ষেত্রেও এটি করা যায়, তাও দরকার নেই। কেউ যদি পঞ্চমুণ্ডিতে শুধুমাত্র মেডিটেশন বা ধ্যানের জন্য বসে, সেটাও কিন্তু সাধনা বলে গণ্য। এই আসনে বসে কিন্তু যোগ সাধনও করা যায়। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে, যারা এই পঞ্চমুণ্ডিতে বসবেন তাদের মধ্যে কিছু গুণাবলী থাকা দরকার। এটি কিন্তু সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। ফার্স্ট যে জিনিসটা থাকা দরকার সেটা হচ্ছে সাধকের মনে কোনো প্রকার ভয় থাকলে চলবে না, সেটা ভূত হোক বা প্রাণী হোক। সেকেন্ড, নিজের কামের ওপর সম্পূর্ণ বশ রাখতে হবে। এটাও বলি যে যে কোনো সাধনা করতে গেলেই নিজের যে সমস্ত উইক পয়েন্টগুলো আছে তার উপর কিন্তু নজর রাখা ভীষণভাবে জরুরি। কারণ যে দেবদেবীর আপনি সাধনা করতে বসেছেন বা মুন্ডের প্রেত বা অধিষ্ঠাত্রী, তিনি কিন্তু আপনাকে পরীক্ষা স্বরূপ আপনার কমজোরির ওপর আঘাত করতে পারে, সেটি কিন্তু আপনার সাধনা ভেঙে দেওয়ার পক্ষে যথেষ্ট হয়ে দাঁড়াবে। থার্ড, সাধনা চলাকালীন নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করা যাবে না। হতে পারে আপনি বসে আছেন, পাশ থেকে আপনার প্রিয়জন আপনাকে ডাকলো, তার সেখানে উপস্থিত থাকা হয়তো অসম্ভব এক প্রকারের, এটুকুই কিন্তু আপনার মন এটুকুতেই কিন্তু বিচলিত করে দেবে। মানে বুঝতে পারছেন এই সাধনা কতটা মিস্টেরিয়াস।
এগুলির মধ্যে আমি শুধু ঈশ্বরের ওপর বিশ্বাস রাখার কথাটাই বললাম না, কারণ এমনও মানুষ আছেন যারা কিন্তু ঈশ্বর ভক্তির জন্য সাধনা করেন না, নিজের দেহ সাধনের জন্য সাধন ভজন করেন। অনেক এথিস্ট আছেন যারা কিন্তু ঈশ্বরে বিশ্বাসী নয়, তারাও কিন্তু বসতে পারেন। ওই যে বললাম যে যোগ সাধনও করা যায় এই পঞ্চমুণ্ডী আসনে। এবার বলি, অনেকে ভাবেন, অনেকের ঘরানা অনুযায়ী জামা কাপড় পরে বসে এই সাধনা করা যায়, মানে কাপড় ধুতি পরে বসে করা যায়। আবার অনেকের ঘরানায় এটা আছে যে এই সাধনা দিগম্বর হয়ে বসে করতে হয়। তো প্রসঙ্গত বলি যে সাধনা কখনোই দিগম্বর হয়ে বসে করা উচিত নয়, যে কোনো সাধনাই। পার্টিকুলার কয়েকটা সাধন আছে সেগুলোই খালি মানে শুধুমাত্র দিগম্বর হয়ে বসে করার বিধি আছে বা নিয়ম আছে। এবার ঘরানা অনুযায়ী ধরুন আমার ঘরানায় আমি দিগম্বর হয়ে বসে করছি, নট মানে not that যে প্রত্যেকটা ঘরানার প্রত্যেকটা লোককে দিগম্বর হয়ে বসে করতে হবে বা অন্য কোনো মানে সেই ঘরানার আচারটাকেই ফলো করতে হবে। হ্যাঁ, যদি আমি যতক্ষণ না সেই ঘরানায় ঢুকবো ততক্ষণ কিন্তু আমাকে সেই ঘরানার রুল না ফলো করলেও চলবে। এটা কিন্তু ভ্রান্ত ধারণা। তো এবারে যেটা বলবো, এই সাধনা বা এই আসনটার প্রতিষ্ঠা নিয়ে, সাধনায় যেটা সবাই প্রায় জানে তাও বলে দিই, যেটার পাঁচটা মুন্ড বা মাথা লাগে। প্রথম যেটা লাগে সেটা হচ্ছে চণ্ডাল জাতির মাথা, দ্বিতীয় যেটা লাগে সেটা হচ্ছে বিষধর সাপের মাথা, তৃতীয় হচ্ছে বেজির মাথা, চতুর্থ বাঁদরের, আর পঞ্চমটি হচ্ছে শেয়ালের মাথা। এই পাঁচটি মাথা মানুষের পাঁচটি দৈব চিন্তাকে তুলে ধরে, বা এটাও বলা যায় যে পঞ্চতত্ত্বকে তুলে ধরে। আর কিছু মানুষ আছে যারা বলে পঞ্চমুণ্ডিতে আছে এরকম বেশ কিছু মানুষ আমার দেখা আছে, বাদুরের মাথা লাগে, বাঘের মাথা লাগে, এমনও শুনেছি যে ব্যাঙের মাথা লাগে। তো যাই হোক, তো তাদের উদ্দেশ্যে বলি যে এই সমস্ত বাজে গুজব ছড়াবেন না দয়া করে। আছে অন্যান্য আসন আছে, সেগুলো নিয়েও আমি পরে বলবো। ত্রিমুণ্ডি আছে, নবমুণ্ডর আসন আছে, হুম নখানা মুন্ড দিয়ে তৈরি হয়, আছে অনেক কিছুই, সেগুলো অন্য অন্য অনেক জিনিসই লাগে। তো যাই হোক, এই স্থাপন কাল যদি ঠিকভাবে করা যায়, এটা কিন্তু তবে নয় দিনের, আর একদিন হচ্ছে সময় লাগে প্রস্তুতির। এই আসন এমন জায়গায় তৈরি করতে হবে যেটা কিন্তু একটু নিরিবিলি হতে হবে, এবং সেই জায়গায় বা সেই পার্টিকুলার স্থানে যদি কোনো অভিশাপ থাকে বা সেটা যদি কোনো শ্মশান হয়, যেমন বডি পোতান দেওয়া আছে বা বডি পোড়ানো হয়, এইরকম জাতীয় জায়গা হলে কিন্তু সেটা ভালো হয়। তো এই রকম জায়গা কিন্তু এই আসন স্থাপন করলে প্রথমেই নির্বাচন করতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু পঞ্চমুণ্ডি করা যায়, নচেত নয়। এই আসন স্থাপন করার পর একে জপ করে আসনে বসে কাজ করে জাগিয়ে রাখতে হবে। কিছু প্রসেস আমি বলছি। এই মাথাগুলোকে প্রথমে প্রত্যেকটাকে ঠিকভাবে সঠিক পক্ষকাল ধরে জাগাতে হবে। প্রত্যেকটা মুন্ডকে সঠিক পক্ষকাল ধরে ঠিকভাবে জাগিয়ে নেওয়ার পরে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা প্রেত চক্র করে প্রত্যেকটা খুলির অভিষেক করতে হয় এবং প্রত্যেকটার পারমিশন নিতে হয়, তারপর শুরু করতে হয়। তারপর শবোৎপন্ন নামে একটা ক্রিয়া আছে, সেটিকে করতে হয়। এই ক্রিয়াটি হচ্ছে যে খুলির দ্বারা কিভাবে মৃতদেহ সঞ্চার করা যায় আর তাকে ঊর্জা দিয়ে আবার কি করে জাগানো যায়। এটি শুধুমাত্র কিন্তু পশু পাখিদের ক্ষেত্রেই হয়, মানুষের ক্ষেত্রে কিন্তু এই ক্রিয়াটা চলে না। যেহেতু এখানে অনেক পশু পাখির মুন্ড লাগে, সেই জন্য কিন্তু এই ক্রিয়াটা অত্যাবশ্যক এই পঞ্চমুণ্ডি স্থাপনের ক্ষেত্রে। তো যাই হোক, এই প্রক্রিয়াগুলো করার পরে যেমনভাবে একটা মৃতদেহ পোঁতা হয়, ঠিক সেই একই প্রসেসে প্রত্যেকটা খুলিকে ওই একবার করে জাগানো হবে। এবং এটা এই যে টোটাল যে প্রসেসটা যেটা আমি বললাম, এই যে প্রেত চক্র করে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা খুলিকে, পাঁচটা খুলিকে জাগাতে হয়, এটা কিন্তু মেন যেখানে আসনটা মানে স্থাপন হবে তার থেকে কিছুটা দূরে করতে হয়। তারপর ওই একটি একটি করে তুলে এনে কিন্তু ওই যেখানে আপনি আসন স্থাপন করছেন সেই জায়গায় এটা রাখতে হবে এবং তারপরে মাটি চাপা দিয়ে দিতে হবে।
এটা কিন্তু মূল যে আমাদের ভূমি, সেই ভূমি উচ্চতা থেকে এক আঙুল মাটির মানে উঁচুতে এই আসনটা স্থাপন করতে হয়। এর অর্থ হচ্ছে পঞ্চমুণ্ডী আসনকে পৃথিবীর প্রত্যেকটা বস্তুর থেকে আলাদাভাবে ধরা হয়েছে। বলা যেতে পারে যে এটি নর্মাল জগতের ঊর্ধ্বে এবং এই পঞ্চমুণ্ডী স্থাপন করা বুঝতেই পারছেন যে কতটা শক্ত। এই পঞ্চমুণ্ডী স্থাপন করার পরে, মানে যখন আপনার এই স্থাপনকাল চলবে, তখন কিন্তু ওই আসনে বসে সমানে জপ করে করে কিন্তু এগুলোকে জাগাতে হবে। এবং জাগানোর পরে প্রত্যেকটা প্রেতের কিন্তু দর্শন যিনি জাগাবেন তিনি কিন্তু পাবেন। এটা অনেকেই ভুল করে বসে। কিছু রুলস আমি বলে দিই যে পঞ্চমুণ্ডী আসনে বসে অনেকে বলেন, আমি দেখি অ্যাড দেখি, কিন্তু দেখেই কথাটা বলছি, পঞ্চমুণ্ডী আসনে বসে অমুক কাজ করা হয়, পঞ্চমুণ্ডী আসনে বসে তমুক কাজ করা হয়। তাদের উদ্দেশ্যে বলছি, কিছু মনে করবেন না, পঞ্চমুণ্ডী আসনে বসে কোনো কাজ করা যায় না। পঞ্চমুণ্ডী আসনটা হচ্ছে সাধনার জন্য। পঞ্চমুণ্ডী আসনে বসে কাজ করতেই নেই, কোনো লোকের কাজ, কোনো কিছু আটকানোর কাজ বা নিজের কোনো কাজ, এই কাজ কিন্তু ভুলেও করতে নেই। আসন কিন্তু সঙ্গে সঙ্গে ক্ষতি করে দেবে। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই আসনের যে স্থাপনকাল, সেটা কিন্তু একটা বাজে তিথি নক্ষত্র দেখেই কিন্তু শুরু করতে হয় এই স্থাপনার কাজটা। আমার জীবনে যখন আমি প্রথম পঞ্চমুণ্ডিতে বসি, আমি কিন্তু কারুর পারমিশন নিইনি, কারুর পারমিশন ছাড়াই কিন্তু আমি বসে গেছিলাম। দেড় দু ঘন্টা মতো বসে জব করেছিলাম। ফিলিংস যদি বলতে হয়, এর ফিলিংস বিভিন্ন রকমের আসে। বিকট চিৎকারের আওয়াজ শোনা যায়, কান ফাটিয়ে দেবার মতো। প্রচণ্ড যেটা অনুভূত হয় সেটা হচ্ছে শীত। যেটা আমার হয়েছে সেটাই আমি বলছি, এবং আমি আরও কিছু সাধকের সঙ্গে কথা বলেছি যারা এই সাধনা করেন, পঞ্চমুণ্ডিতেও বহুবার বসেছেন। প্রচণ্ড শীত অনুভূত হয়, দমকা হাওয়া চলে, হঠাৎ কোথাও কিছু নেই, সমস্ত কিছু স্তব্ধ, দমকা হাওয়া চলে ওঠে।
তো এই ফিলিংসগুলো হয়। আর এটা মানা হয় যে ইন্দ্রের অপ্সরারা এই আসনটিকে গার্ড করে থাকে। Not only that, এই যে পাঁচটা মুন্ডের যার প্রেত থাকে ওখানে, যে মানে ওই ওরাও কিন্তু রাখওয়ালা করে। যে পাঁচটা মুন্ড দিয়ে আসনটিকে স্থাপন করা হয়, যদি কোনো সাধক সাধনা করবেন বলে বসেন, সে কিন্তু দর্শন পাবে, তারা কিন্তু আসবে দেখতে। মূলত পঞ্চমুণ্ডির এই পাঁচজন প্রেত, এছাড়াও বিভিন্ন রকমের প্রেত সাইড থেকে এবং বিভিন্ন রকমের অপ্সরা, এরা কিন্তু এই আসনকে রক্ষা করে চলে। যদিও এই পঞ্চমুণ্ডী আসন কিন্তু কোনো ছেলে খেলার জিনিস নয়। আমি ভিডিওতে বললাম যে সাধারণ লোকও বসতে পারে, এটার মানে কিন্তু এই নয় যে আমি জীবনে জপ তপ করি না, আমি উঠে দুম করে বসে বললুম, তুলে ফেলে দেবে, তুলে ফেলে দেবে। এটা কিন্তু কোনো মাজাকি মারার জিনিস নয়। কিন্তু হ্যাঁ, এর জন্য যে পূর্ণাভিষেক হতে হবে, ক্রমাভিষেক হতে হবে, রাজ্যাভিষেক হতে হবে, সাম্রাজ্যাভিষেক, এইসব কোনো ব্যাপার নেই। আমি লাইফে দুবার বসেছি, দুবারের ফিলিংস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরেকটা কথা বলি, পঞ্চমুণ্ডী আসন কিন্তু কখনো সিদ্ধি দেয় না। পঞ্চমুণ্ডী আসন যেটা করবে সেটা হচ্ছে আপনার সাধনার স্তরকে আরও উঁচুতে নিয়ে উঠবে। কেউ যদি ভাবেন যে আমি পঞ্চমুণ্ডী আসনে বসে সাধন করছি বলে আমার সিদ্ধিলাভ হয়ে যাবে, তিনি ভুল করছেন। তিনি এটা হয়তো জানেন না যে পঞ্চমুণ্ডী আসন কাউকে সিদ্ধি দেয় না, তার সাধনের লেভেলটাকে, তার স্তরটাকে আরও তুলে নিয়ে যায়, আরও ডেপথে ঢুকিয়ে দেয়। এই সাধনার সিদ্ধির চাবিকাঠিটা থাকে কিন্তু সেই মায়ের হাতেই। এই চাবিকাঠি তিনি কখন খুলবেন তিনিই জানেন। আর এই পঞ্চমুণ্ডী সাধনার পরেও তিনটে স্টেজ আছে। সবাই যে বলে যে গুরুমুখী বিদ্যা, গুরুমুখী বিদ্যা, এটা কিন্তু সত্যিই গুরুমুখী বিদ্যা।
পুরো তন্ত্র শাস্ত্রটাই কিন্তু গুরুমুখী বিদ্যা। শুধু এটুকুনি বলবো যে ভৈরবকে সাথে করে নিয়ে কিন্তু বসতে হয় এই পঞ্চমুণ্ডী আসনে, সেটা পরের স্টেজে। আরেকটি কথা বলে ভিডিওটি শেষ করব, সেটা হচ্ছে শ্রাদ্ধের ঘাট কাজের সময় যেরকম বেদি তৈরি করে মাটির ছোট ছোট গর্ত করা হয়, এই আসনের ক্ষেত্রেও, পঞ্চমুণ্ডী আসনের ক্ষেত্রেও শুধু পঞ্চমুণ্ডী নয়, যে কোনো আসন স্থাপন করতে গেলে এরকম ছোট ছোট গর্ত করতে হয়। পঞ্চমুণ্ডির ক্ষেত্রে পাঁচটি, যেহেতু এর প্রাণ প্রতিষ্ঠা করে দেওয়া হয় সেই জন্য এই ছোট্ট ছোট্ট গর্তগুলো করা হয়। এটা কিন্তু একদম ভেতর অবধি যায় না গর্তগুলো, জাস্ট হালকা হালকা ছোট ছোট পাঁচটা গর্ত করে দেওয়া হয়। এটাকে বলা হয় বায়ু সঞ্চালন তত্ত্ব। এরকম আরও বেশ কিছু ব্যাপার রয়েছে এই আসনের। এই সমস্তগুলিকে মেনটেন করেই সেই রকম বাজে কোনো তিথি নক্ষত্র দেখে নিরিবিলি স্থানে এই আসনকে স্থাপনা করতে হয় সাধনার জন্য। এই আসনকে স্থাপন করা যতটা শক্ত, ততটাও শক্ত হচ্ছে একে ভেঙে দেওয়া বা নষ্ট করে দেওয়া। অনেক সাধক আছেন এরকম ছিলেন যারা নিজেদের সাধনার পরে এই আসনটি নষ্ট করে দিয়ে চলে গেছেন। সেই আসনের যে এফেক্ট, সেই এফেক্টটাকে নষ্ট করে দিয়েছেন। ভালো থাকবেন প্রত্যেকে। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর অমল ঘোষাল গুপ্তিপাড়া থেকে এস এম এস করেছেন, আমি নিশ্চয়ই দেখব। দেখুন, একটা কথা বলি, আপনাদের রোগ হলে যেমন আপনারা প্রথমে ডাক্তারের কাছে যাবেন, তারপর তান্ত্রিকের কাছে আসবেন, তেমন এই সমস্ত জমি বাড়ি ভাড়াটে আগে লিগালি অ্যাডভাইস দিন। অনেক লয়ার আছেন, তাদের সঙ্গে পরামর্শ করুন, পুলিশের সঙ্গে পরামর্শ করুন। বিপদে আছেন জানি, তারপরে তান্ত্রিকের কাছে আসবেন। আজ এই পর্যন্তই, পরে আবার অন্য মুন্ডির আসন নিয়েও বলবো। ভালো থাকবেন। জয় মা মহামায়া।